সর্বোচ্চ চেষ্টা করার পরেও দেখবেন সর্বোচ্চ চেষ্টা করার পরেও দেখা যাবে দিন শেষে আপনি পুরো হয়ে বসে আছেন আর আমি একটা দেখে বলেছি পুরুষ মানুষ পোকা পুরুষ মানুষ কেন পোকা কারণ সে সবাইকে খুশি করতে চায় সে চায় মা সুখে থাক বোন সুখে থাক স্ত্রী সুখে থাক যদি আরও স্ত্রী থাকে ও সুখে থাক সন্তানরা সুখে থাক সবাই ভালো থাক এবং তাদের ভালোর জন্য তারা কত কষ্ট করে রাত ডিউটি করে অফিসে যায় আসে জ্যাম ফেস করে মানসিক প্রেশার নেয় শারীরিক প্রেশার নেয় নেয় না অথচ এই কষ্ট কিন্তু মহিলারা বোঝে বোঝে সবাই বোঝে না আছে অনেক ভালো স্ত্রী আছে কিন্তু সবাই কিন্তু বোঝে মনে করা যে পুরুষ মানুষ হয় ভোগ বাদে খালি মেয়েদেরকে ভোগ করতে চায় অথচ অথচ সবাইকে সুখে রাখার এই চেষ্টায় একজন পুরুষ দিন শেষে নিজেই সুখী হয় বহু পুরুষ শেষ বয়সে গিয়ে একা ভোগে একা হয়েছে